আপনার ওই যে ফোরকান হুজুরের বিরুদ্ধে যে একটা অভিযোগ করছে আপনার ছেলেকে বলাৎকার করে, আসলে বিষয়টা কতটুকু সত্য?
এটা 100% সত্য যে ওরে ও বন্যার রাত্রে ও আসলে মাদ্রাসায় থাকাকালীন আমি বাড়িতে আসলাম, আমার আব্বুর বউ আন নাই। এরপরে হুজুরে তো ছোট হুজুরে ছিল না, তখন ওই হুজুরের বাড়িতে ছিল। 11টার সময় উনি নাকি আসছে মাদ্রাসায়, এসে বলছে যে দরজা খোলো। তখন ওরা দরজা খুলছে, ওই সময় চার পাঁচজন ছেলেরা আসলে মাদ্রাসায়। তো উনি আর কি বলছে যে আমার ভিজা।
বলছে কি ফোরকান হুজুর?
হ্যাঁ, ফোরকান হুজুরে বলছে আমি ভিজে পড়ে আমার একটা লুঙ্গি দাও। লুঙ্গি দিছে পরে আব্দুল্লাহর কাকে তুই পাজামা পরা একা গেঞ্জি গায়ে কা? ও গেঞ্জি পরা থাকলে গায়ে রক্ত জমাটে মানুষ মারা যায়। তখন ও গেঞ্জি খুলছে, গেঞ্জি খোলার পর তার লুঙ্গি কয় আমার দ্বারা লুঙ্গি দেয়, তো তার লুঙ্গি নেই, কয় হয় আজকে না আমার কাছে হুজুর লুঙ্গি আছে। তখন ওই সময় রাত 12টা বাজে এরকমের। এরপরে পরে আর কি হে কইছে যে হেবার ওই আম টাম নিয়ে অনেক খেলা টেলা করছে, পরে ঘুমাইছে, ঘুমাবার পরে ওই লুঙ্গি পরাইছে, ও লুঙ্গি ওর নিজেরটা পরছে, পরার পরে ওর রানে হাত দিয়েছে যে তোমার কি জায়গায় অ্যালার্জি আছে? বলছে যে না, আমার এ জায়গায় অ্যালার্জি নেই। তাহলে ঘুমাও। পরে ওরা ইয়া ভোর রাত্রে দিক দিয়ে ওর শরীরের উপরে ওরা ইয়া প্রসঙ্গ ধরছে, ধরে অনেক চাপাচাপি করছে, পরে অনেক ব্যথা হয়েছে, কাঁদছে। কান্নার পরে বলছে যে অনেক ভয়ভীতি দেখাইছে যে তুই কারো কথা বলবি না, মারি ফেলাম। এরপরে তো পরে ওই রাত্রে বুকের উপরে উঠার পর কইতে যে তুই কি ভয় পাইতেছো? কয় না হুজুর, আমার অনেক, আমার ওজন সইতে পারো? কয় না। তাহলে আমি ভয়, আমি ব্যথা পাই হুজুর, আপনি নামেন নামেন, এমনি চিল্লাচিল্লি করে। এর ভিতরে আর কি ওই যখন সম্পূর্ণটা শরীরের উপর উঠছে তখন আর কি ওই আজান দিয়েছে। আজান দেওয়ার সাথে সাথে উনি নেমে গেছে, ওই ফোরকান হুজুর নেমে গেছে। নেমে যাওয়ার পরে আজান দিয়েছে, পর উনি নামাজ পড়তে গেছে আর রয়েছে। কিন্তু এই কথা ও আমাদের কাছে কোনো সময় বলে নাই। এই কথা বলছে ওই দিনকার যে ওই আমি 14 তারিখে, 13 তারিখে বলছে, 13 তারিখে বলছে, ওরে আগে বলাৎকার করা হয়েছে, ওই আরিফ হুজুর ছিল, ছোট হুজুর, উনি 3 দিন, 3 দিন করে শেষে যেদিন করছে, রয়েছে অক্টোবরে, অক্টোবরে যখন ওইটা হয়েছে ও পলাইয়ে মাদ্রাসা থেকে আসি পড়ছে। তো 3 দিন করছে, লাস্টের দিনে অনেক রক্তাক্ত অবস্থা হয়েছে, তো রক্তক্ষরণ গেছে, খাতা ভিজে গেছে, খাতাটা নিয়ে আইসে, আম্মু আমি আর মাদ্রাসা কে যাবি না? না আমি যাবো না, আমার লাগে হুজুর লাগে জেনা হয়েছে। তখন আমি বিশ্বাস করি নাই। কয় আম্মু হ্যাঁ তুমি বিশ্বাস করো। আমি কইছি কি মনে হয় যে বস জিন এরকম হুজুর চলতে রে। কয় না। এরপরে সিদ্দিক ফরাজি ছিল আর আব্বু ছিল, ওর কাছে বলছে সিদ্দিক ফরাজি আর আব্বু ফুরকানের ফোন দিছে যে হুজুর ফুরকান ভাই তুমি একটু আসো। ফুরকান আমার কাছে বলছে কি ভাই আসিয়া আর আব্বুর সাথে যে এরকম হইলে আর কি আব্দুল্লাহর কাছে জিজ্ঞেস করছে যে ফুরকান হুজুর যে বাবা তুমি বলো ঘটনা কি? ও বলার পর কইছে ভাবি হয় সত্য ঘটনা, আমি মানিয়ে নিয়েছি যা বলছে বাইর পর সবই সত্য। তাইলে আমরা হুজুরের এত সকাল বাদ দিলে মাদ্রাসা আমার বাদ আমরা তো কঠোর বিচার চাই।
তো এখন আপনি চান কি? আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম আকন।
এই যে ফোরকান হুজুরের বিরুদ্ধে এক ছাত্রকে বলাৎকার করছে, এই বিষয়ে একটা অভিযোগ করছে, আসলে এটা কতটুকু সত্য আর কি জানেন আপনি, কি শুনছেন?
এটা ঘৃণাজনক ঘটনা, সত্য বাস্তব, অবাস্তব বলতে কিছুই না। আর এর আগে পরেও হয়েছে, কিন্তু আর আগে পরে তো বিচারই হয় না। এরা এখন হেরা নিজেরা নিজেরা বিচার আচার করে গেছে, যেটা সমাজের সম্মুখে করেনি।
আসলে আপনি একজন এই মাদ্রাসার হয়তো প্রতিবেশী অভিভাবক হিসেবে আপনি বিষয়টা আপনি কেমন দেখেন?
এই এলাকারই একটা কাছাকাছি। বিষয়টাকে অত্যন্ত দুঃখজনক, খারাপ।
আপনার নাম কি?
ইব্রাহিম আকন।
আর।